কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী অলৌকিক ঘটনাবলী পাঠ দশ। প্রথম অধ্যায় নবুয়তের পূর্বের ঘটনাপঞ্জি।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب القبل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجبل فجعلهم كعصف ماكول.
অর্থ পরম করুণাময় ও দয়ালু আল্লাহ নামে। হে নবী, আপনি কি দেখেননি আপনার মহান প্রতিপালক হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছেন? তিনি কি তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেননি? আর তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন, যারা তাদের উপর প্রস্তর কঙ্কর ফেলেছিল, ফলে তাদেরকে ভক্ষিত তিনস দিশ করে দিলেন। সূরা আল ফিল আয়াত এক পাঁচ, আমুল ফিল পাঁচ সাত শূন্য খ্রিস্টাব্দ। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র জন্মের বছর হল আমুল ফিল হাতি বাহিনীর বছর। আল্লাহর হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও দুনিয়ায় তশরিফ আনেননি। তার আগমনের পূর্ব মুহূর্তে কয়েক প্রকার নবুয়ত প্রমাণের ভিত্তি প্রকাশ পেয়েছিল। তন্মধ্যে হাতি বাহিনীর ঘটনা হল অন্যতম। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন ও বিদায় সীমা রেখার মাঝখানে তিনটি বছর ইতিহাসে খ্যাত রয়েছে, যার প্রথম হল আমুল ফিল। পবিত্র কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন আলোচনার ভূমিকায় সে ঘটনাটি বিশেষভাবে উল্লেখ্য। আল্লাহর ঘর কাবা। পবিত্র কাবা ঘরকে ধ্বংস করার উদ্দেশ্যে হাবশার আব্রাহা বাদশাহ যে হাতি বাহিনী নিয়ে অভিযান চালিয়েছিল তাই হল আসহাবে ফিলের ঘটনা। মক্কা মুকাররামায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের বছর হাতিওয়ালাদের এ ঘটনা সংঘটিত হয়েছিল এবং আল্লাহ তাআলা অলৌকিকভাবে আবাবিল পাখি দ্বারা সে বাহিনীকে ধ্বংস করে তার পবিত্র ঘরকে হেফাজত করেছিলেন। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পূর্বে অলৌকিক ঘটনা হাদিসবিদরা এ ঘটনাকে হজরত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক প্রকার মুজিয়ারূপে আখ্যায়িত করেছেন, যাকে হাদিসের পরিভাষায় আরহাসাত বলা হয়। অর্থাৎ তা ছিল নবুয়াত প্রমাণের ভিত্তি ও ভূমিকা। কারণ মুজিজা হয় নবুয়াতের দাবিতে নবীর সমর্থনের প্রকাশ, আর এ ঘটনা ছিল নবুয়াতের দাবিতে নবীর সমর্থনের প্রকাশ। আর এ ঘটনা ছিল নবুয়াত দাবির পূর্বে, বরং নবীর জন্মেরও পূর্বে। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মলগ্নে ও তার পূর্বে এ ধরনের কয়েক প্রকার আরহাসাত প্রকাশ পেয়েছে। হাতি বাহিনীর ঘটনা ঐসবের অন্যতম। ঘটনা প্রবাহ আরবের দক্ষিণাংশে ইয়ামন এবং ইয়ামনের পশ্চিমে লোহিত সাগরের অপর পারে আফ্রিকার সে বিখ্যাত হাবশা দেশটি অবস্থিত, যা বর্তমানে ইরিত্রিয়া বা ইথিওপিয়া নামে পরিচিত। পাঁচ দুই পাঁচ খ্রিস্টান শাসক আব্রাহা ইয়ামন দখল করে নেয় এবং ধীরে ধীরে সে গোটা আরবে ঈসাই ধর্মপ্রচারের সাথে সাথে আরব ব্যবসায়ীদের হাত থেকে আন্তর্জাতিক বাণিজ্য দখল করে নেয়ার চেষ্টা চালায়। সে উদ্দেশ্যে ইয়ামনের রাজধানী সানাতে এক বিরাট গির্জা তৈরি করে সে পবিত্র কাবার পরিবর্তে ওই গির্জা জিয়ারত করার জন্য গোটা আরবে ঘোষণা দেয়। তখন আরবরা ক্ষিপ্ত হয়ে সে গির্জায় আগুন জ্বালিয়ে দিল কিংবা তাকে অপমান করার উদ্দেশ্যে গোপনে সেখানে মলমূত্র ত্যাগ করে।
আর এ অজুহাতে আব্রাহা পবিত্র কাবা ঘরকে ধ্বংস করার উদ্দেশ্যে অভিযান চালায়। পাঁচ সাত শূন্য খ্রিস্টাব্দে এক তিনটি হাতিসহ ছয় শূন্য হাজার হাবশি সৈন্যের এ বাহিনী নিয়ে সে পবিত্র মক্কার দিকে অগ্রসর হল। মক্কার কাছাকাছি এলে সে বাহিনীকে থামাল এবং মক্কার সর্দারদের কাছে দূত পাঠাল যে বাদশাহ মক্কাবাসীকে আক্রমণ করতে আসেনি, শুধু কাবা ঘর ভেঙে দেওয়াই তার উদ্দেশ্য। এ বিষয় নিয়ে তিনি সর্দারদের সাথে আলোচনা করতে চান। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এর দাদা আব্দুল মুত্তালিবই সবচেয়ে বড় সর্দার ছিলেন। তিনি দূতের সাথে আব্রাহা কাছে গেলেন। তার চেহারা ও ব্যক্তিত্ব এমন ছিল যে আব্রাহার তাকে দেখেই নিজের আসন থেকে উঠে সম্মানের সাথে তাকে নিয়ে আলোচনায় বসল। কোনো কোনো বর্ণনায় আছে যে আব্রাহার সেনাবাহিনীর লোকেরা মক্কাবাসীদের উট, দুম্বা, ছাগল ইত্যাদি দখল করে নিয়েছিল। এর মধ্যে আব্দুল মুত্তালিবের দুই শূন্য শূন্যটি উট ছিল। আব্দুল মুত্তালিব তার উট ফেরত চাইলে আব্রাহা বলল, আপনি পবিত্র কাবা ঘরের খাদেম, আর আমি সে ঘরটি ভেঙে দিতে এসেছি। ওই ব্যাপারে আপনাকে পেরেশান মনে হচ্ছে না, অথচ উটের জন্য এত ব্যস্ত হলেন? জবাবে আব্দুল মুত্তালিব বলেন, ওই ঘরের মালিক যিনি তিনিই তার ঘরের হেফাজত করবেন, আমি তার মালিক নই। আমি যেসব উটের মালিক তা আমাকে ফেরত দিন। তখন বাদশাহ আব্রাহা তার উটগুলো ফিরিয়ে দিল। আব্রাহা যখন মক্কার দিকে এগিয়ে আসতে চাইল তখন তার নিজ হাতি মাহমুদ হঠাৎ বসে পড়ল এবং মাহুদ তাকে মেরে জখম করা সত্ত্বেও পবিত্র মক্কার দিকে এক কদমও এগুতে রাজি হল না। এ সময় হঠাৎ বিরাট একদল পাখি ঠোঁটে ও পায়ে করে কঙ্কর নিয়ে এসে সে বাহিনীর উপর বৃষ্টির মতো ফেলতে লাগল। যার উপরেই সে পাথর পড়ত তার শরীর গলে যেত, গায়ের গোশত খুলে পড়ত এবং রক্ত পানির মতো বয়ে যেত। আব্রাহাও এভাবেই মরে গেল। ছয় শূন্য হাজারের গোটা বাহিনী পালাতে থাকল ও পথে পথে মরতে মরতে শেষ হয়ে গেল। সূরা ফিলে সে ঘটনাটির প্রতি ইঙ্গিত করা হয়েছে।